আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা যাবে হইলো টেকেরহাট ফরিদপুরে, এটা হলো মাদারীপুর টেকেরহাটে জলিল পার। তো এটা যিনি অর্ডার করছেন এটি হলো আমাদের দীপঙ্কর বালা ভাই, যিনি ফ্রান্সে থাকেন। উনি আমাদের বিগত আমাদের এর আগেও অনেক furniture আমাদের কাছ থেকে নিচ্ছেন। তো আজকে যেটা নিতেছেন সেটা হলো স্পেশালি এই দোলনাটা। তো এই দোলনাটা হলো বিরাট সাইজের একটি দোলনা, যেটা হলো প্রায় 7 ফিট পাশ লাগে, এই দোলনাটা জায়গাটা লাগে। তো এই দোলনাটা 8 ফিট জায়গার মধ্যে এটা সুন্দর মতো সেট হয়ে যায়। তো এটা একটি সম্পূর্ণ কাঠের দোলনা। তো এই টাইপের দোলনাগুলো যদি আপনারা হাতে কারুকাজ করে এই টাইপের ডিজাইনগুলো করে আমরা করে থাকি, এবং এটার যে উপরের যে চালের ডিজাইনটা আছে এইখানে কিন্তু আমরা চমৎকার করে ডিজাইন করে দিছি ওনাকে। এবং এটার এই পাশের থেকে আপনি যদি দেখেন যে এটার কিন্তু এই পাশেও সুন্দর করে ডিজাইন করা আছে। এবং এই দোলনাটা সম্পূর্ণ কাঠের তৈরি এবং অনেক মজবুত। আপনি এখানে তিনজন অনায়াসে বসতে পারবেন। তো এই টাইপের দোলনাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। অথবা এটার সাথে উনি যেটা নিল সেটা হলো উনি নিচ্ছে একটা শু বক্স, যেটা হলো এই শু বক্সটা যেটা 5 ফিটের মধ্যে ওনাকে বানিয়ে দিছি আমরা। চমৎকার একটি শু বক্স যেটা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এবং এটার যে লেকারের কোয়ালিটিগুলো প্রিমিয়াম কোয়ালিটি লেকার করে উনি আমাদের থেকে আগে যে ফার্নিচারগুলো নিয়েছিল ওই ফার্নিচারের সাথে ম্যাচিং করে আসলে উনি এই ফার্নিচারগুলো এবার নিচ্ছেন। তো এই শু বক্সের সাথে উনি যেটা নিচ্ছেন, উনি নিচ্ছেন হলো একটা 3টা ডয়ারের একটা টিভির ক্যাবিনেট। তো এটা একটা টিভির বক্স, এটার উপরে উনি টিভি রাখবেন। তো এটা চমৎকার একটা টিভির বক্স এবং এটা দেখেন কত চমৎকার কাঠ দিয়ে ওনাকে করে দিচ্ছি, চিটাগং সেগুনের। তো এটা সম্পূর্ণ চিটাগং সেগুনের কাঠ দিয়ে আমরা ওনাকে যে বানিয়ে দিলাম। তো উনি এটা আমাদের থেকে আগে যে ওয়ার্ড্রোবগুলো নিছিল সেটার সাথে এটার সাথে স্ক্রিনের উপরে যে রকিং চেয়ারটা দেখতে পারতেছেন এই রকিং চেয়ারটা উনি আমাদের কাছ থেকে নিছে, যেটা হলো চারোটা যাবে হলো এটা মাদারীপুর টেকের হাট জলিল পার। তো ওনার আমাদের সাথে একটা অনেক দিনের একটা রিলেশন আছে। তো ওনারা 2-3 বছর আগে আমাদের থেকে furniture নিয়েছিল। তো সেই ধারাবাহিকতা আবার ভালো লাগার কারণে এই প্রয়োজনের খাতিরে আবার আমাদের থেকে ফার্নিচারগুলো নিল। এছাড়াও যদি আপনারা আরও অন্য অন্য টাইপের ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে দেখতে চান, যেরকম এরকম চমৎকার খাট, এই খাটটা যাবে হলো খুলনাতে। তো এরকম চমৎকার খাট, ওই টাইপের আরও চমৎকার চমৎকার খাট আছে আমাদের কাছে। তো এরকম চমৎকার ডিজাইনের জিনিসপত্রগুলো যদি আপনারা পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে 1 কিলোমিটার দূর, এটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজার। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখেও ফার্নিচারগুলো নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।